আসসালামু আলাইকুম। এটা হলো বিমান বাহিনীর জাদুঘর। এটা হলো আগারগাঁও রেল স্টেশনের মেট্রো স্টেশনের ঠিক পাশে, মেট্রো স্টেশনের পাশেই এটার অবস্থান। আপনারা যে কোনো জায়গা থেকে সরাসরি উত্তরা থেকে অথবা মতিঝিল থেকে সরাসরি আগারগাঁও স্টেশনে এসে বিমান বাহিনী জাদুঘরে আসতে পারবেন। মেট্রো স্টেশনের ঠিক পাশে এটার অবস্থান। তো আজকে ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেদিকে তাকায় সেদিকে রাডার, বিমান, হেলিকপ্টার। তো এটা হলো বিমান বাহিনী থেকে বলছি, বিমান বাহিনী জাদুঘর থেকে। আর আমার সামনে যে বিমানটা দেখছেন এটা হলো বলাকার একটি এন টোয়েন্টি ফোর মডেলের একটি পরিবহন বিমান। তো এই বিমানটাতে আমি এখন উঠবো, আপনাদের উঠে দেখাবো। দেখছেন কি বিশাল পাখা, দুই পাশে দুইটা পাখা আছে। তো এটার ভিতরে আমি উঠবো। এটার প্রবেশ ফি এই যে তিরিশ টাকা। আর সবগুলো আপনি দেখতে পারবেন, কোনো উঠা যাবে না। জাস্ট এ একটা আছে বলাকার এন টোয়েন্টি ফাইভ, এটাতে আপনি উঠতে পারবেন। তো এর ভিতরে আপনাদের নিয়ে যাব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখছেন এটা হলো এটার এন্ট্রি, অর্থাৎ এটা সিঁড়ি, এটা দিয়ে উঠতে হবে। এই যে দেখুন এটার ভিতরের অংশ। এপাশে একটা এসি লাগিয়ে রাখছে, যেহেতু ভিতরে দর্শনার্থী আসে একটু ওয়েদারটা ই করার জন্য। এটা হলো মেন যে কেবিন ওটা। আর এখন যাচ্ছি, এটা হলো ইঞ্জিন রুম, অর্থাৎ এখানে যে পাইলট পাইলট বসেন, সেকেন্ড পাইলট। আর এটা হলো ইঞ্জিনের প্যারামিটার্স, সব প্যারামিটার্সগুলো। তো তিরিশ টাকা টিকিটের বিনিময়ে আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমি এখন সম্পূর্ণ বিমানের সামনের অংশে, আর পুরো বিমানটা এখান থেকে দেখা যায় পিছের দিকে। আর এটা হলো ককপিট বলে, ইঞ্জিনের যে ইঞ্জিন কন্ট্রোল রুম ককপিট সেটা। তো আশা করছি আপনাদের ভালো লাগছে। ভিডিও জুড়ে আপনাদের দেখানোর চেষ্টা করব সব কিছু। তো দেখুন এখানে সিট আছে, পাশে একটা বেড আছে। আর যদি পিস পর্যন্ত যায় একবার ঠিক এই পর্যন্ত আসা যায়, এরপরে আর যাওয়া যায় না। এটি একটি পরিবহন বিমান বলাকার। তো মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। আর আপনারা অবশ্যই আসবেন, আসলে টিকিট কাউন্টার পাশেই আছে, কেটে আপনারা ঢুকতে পারবেন।
দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত বি টোয়েন্টি ফাইভ রোমার বিমানের প্রোপেলার ধ্বংস ধ্বংসাবশেষ, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে বিমান ব্যবহৃত ছিল তার প্রোপেলার ধ্বংসাত্মক এই যে একটা, এই যে, তো এটাও খুবই নলেজিং একটা পার্ট লাগছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা ধ্বংসাবশেষ এখানে স্মৃতিচিহ্ন হিসেবে আছে। এই ধার করে বিমান বাহিনী জাদুঘরের ঠিক উল্টা পাশে এটা কিন্তু একটা রানওয়ে। এটা হচ্ছে বাংলাদেশের পুরাতন যে কি বলে এটা বিমানবন্দর, পুরাতন বিমানবন্দর কিন্তু এটা আগারগাঁও। তো এটা রানওয়েটা ঠিক এখানে মাঝে মাঝে এখানে বিমান কিন্তু ল্যান্ডিং করে। এই একটা ইন্ডিয়ান এয়ারফোর্স এটা দেখা যাচ্ছে, aircraft name D C three Dakota. এটা একটি বিশাল বড় যুদ্ধ বিমান, বিশাল বড়, বিশাল বড়। এই যে দেখুন এই বিমানটি সম্বন্ধে লেখা আছে, এটা দিয়ে পরিবহন মান অর্থাৎ যাত্রী ওঠানামা করলে এটা বোম বোমে যে ব্যবহার, বোমের যে পরিবহন সেটার জন্য এটা ব্যবহৃত হতো তাই বলছে আর কি। এটা ভারত সরকার বাংলাদেশকে উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় উপহার দিচ্ছিল। তো এদিকে নদী মতো পার্ক মতো আছে, এপাশে ছোট্ট পার্ক মতো আছে, এপাশে একটা পুকুর আছে। এখানে বাচ্চাদের খেলার জন্য যে রেল ট্র্যাক, সেই ট্র্যাকের ব্যবস্থা করা আছে। বাচ্চাদের জন্য ডেডিকেটেড এখানে পার্ক আছে, এই যে এখানে নিয়ে আসলে তারা খেলতে পারবে, এই যে বাচ্চারা খেলতেছে। তো বাচ্চাদের নিয়ে আসলে ওরা একটি পুরা বিকেল অথবা একটি সকাল, সুন্দর সকাল সুন্দর বিকাল ওরা লাইফে করতে পারবে। I think এটা আপনাদের জন্য ভালো একটি জায়গা হইতে পারে। তো ঢুকতেই সোজা মাঝ বরাবর বাম পাশে একটা হেলিকপ্টার দেখা যাচ্ছে, জেড থ্রি ডাবল নাইন একটি হেলিকপ্টার। এটা কিন্তু বাস্তবিক বাস্তবে একটা হেলিকপ্টার। দেখুন পাখাটা কত বড়, বাবা, এত কাছ থেকে কখনো দেখা হয় নাই। আর পিছে তিনটা হাইল আছে পাখা। এই যে এটা হলো হেলিকপ্টার, ওইটা বাবা আরেকটা আছে। আর এটার পাখাটা তো বিশাল, বাবা রে, মনে হচ্ছে আহ মানে বিশাল আকৃতির এক দৈত্য দাঁড়িয়ে আছে।
এখানে দেওয়া আছে টেকনিক্যাল স্পেসিফিকেশন নাম এমআই হেলিকপ্টার আট। রাশিয়ার তৈরি হেলিকপ্টারটি উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। এই হেলিকপ্টারটি আকাশ থেকে স্থল আক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই হেলিকপ্টারটি বাংলাদেশ বিমান বাহিনীতে উনিশশো সাতানব্বই সালে সর্বশেষ ব্যবহৃত হয়েছে। অর্থাৎ উনিশশো সাতানব্বই সালে এটা সর্বশেষ ব্যবহৃত হয়েছিল। এটি একটি রাশিয়ার তৈরি হেলিকপ্টার। দেখতে পাচ্ছেন কি বিশাল, মানে আপনি যদি এটা নিচে আসেন তো পাখাগুলো মনে হবে চারিদিকে হাত মেলে দাঁড়িয়ে আছে, এরকম একটা অবস্থা। এই যে দেখুন কত বড় বিশাল দৈত্যাকৃতির কাছে বাচ্চাদের নিয়ে আসলে আসলে ওরা দেখলে খুব মজা পাবে। তো এই হেলিকপ্টারটা আমার সত্যি খুব ভালো লাগছে। এই বরাবর এই বাম সাইডে একটি, এখানে একটি, আর ওইদিকে ছোট ছোট যেগুলা ওগুলো আছে, সবগুলো দেখাবো আপনাদের। দেখাই, এটা ভারতের বিমান বাহিনীতে ব্যবহৃত হয়েছিল, সেটা বাংলাদেশে সংরক্ষিত আছে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে আগারগাঁও। তো সত্যি কথা বলতে আমিও কখনো বাস্তবিক হেলিকপ্টার দেখি নাই, তো এখানে এসে আমার একটা ভিন্ন ধরনের রকম একটা অভিজ্ঞতা হয়েছে। আপনারা চাইলে আসতে পারেন। এই যে হেলিকপ্টার, এটাও রাশিয়ার তৈরি। আর হেলিকপ্টারটা ঠিক সামনে এই যে দুইটা মেশিন আছে অথবা যন্ত্র, এটা কি জানি না, রাডার হইতে পারে, আপনার দেখাবো। এই হ্যাঁ, যেটা বলছিলাম radar, P thirty five M radar. P thirty five M রাডারটি উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের বিমান ঘাঁটি বাসার এস বাহাত্তর নং স্কোয়াডে সংযুক্ত হয়। রাডারটি সোভিয়েত ইউনিয়ন তৈরি হয়, সোভিয়েত ইউনিয়ন তৈরি হয়েছিল এটা। সর্বোচ্চ তিনশো সত্তর কিলোমিটার পর্যন্ত পর্যবেক্ষণ করা সম্ভব, অর্থাৎ এখান থেকে প্রায় চট্টগ্রামের উপরে কক্সবাজার পর্যন্ত এটা পর্যবেক্ষণ করতে। উনিশশো একানব্বই সাল পর্যন্ত বাংলাদেশের বিমান বাহিনী ব্যবহৃত হয়েছে। দেখছেন, এটা হলো রাডার। আমরা যে রাডারগুলো দেখি না, সেটা হলো এই তিনশো সত্তর কিলোমিটার রেঞ্জ, অর্থাৎ তিনশো সত্তর কিলোমিটার পর্যন্ত যে এগুলো মানে উড়ান্ত যে যানগুলা সেগুলো ট্র্যাক করতে পারবে। রাডারের কাজ কাজ হলো যে মেটালিক কোনো বস্তু আশেপাশে থাকলে সেটাকে সে ডিটেক্ট করে, তো সেই সেটাই হলো এই রাডার। এপাশে একটা আছে, এটা M I G twenty one F L fighter aircraft, এটা হচ্ছে ফাইটার এয়ারক্রাফট। এই যে ইঞ্জিন দেখুন, জাস্ট ইঞ্জিন দেখুন, হাত দিন না, হাত দিন না ভাই, হাত দিন না, হ্যাঁ পরে বকা দিবে। এটা কানাডার তৈরি একটি হেলিকপ্টার, হেলিকপ্টার ঠিক না, মানে ফাইটার জেট আর কি, এটা ফাইটার জেট হেলিকপ্টার। কত বড় এই বিমানগুলা, এই ছোট যেগুলা, এগুলো এক এক থেকে দুইজন অথবা তিনজনও থাকে কিছু কিছুতে। তো এত পরিমাণে সাউন্ড, এটা পিছ দিয়ে আগুনের ফুলকি বের হয়। আমি দেখছি বিমানবন্দরে কয়েকবার দেখছি, প্রচুর পরিমাণের এটার ক্রাউড, মানে প্রচুর পরিমাণে শব্দ করে, নয়েজ করে প্রচুর। আর এটা দেখেন বোম ও রকেট বেসমেন্ট, এটা হচ্ছে বোম ও রকেট বোম, এই যে বোম, এগুলো হচ্ছে বোমা। তো আপনাদের বোমাও দেখাইতে পারলাম। আশা করছি আপনাদের এ পর্যন্ত ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা হলো ইঞ্জিন, যেটা বলছিলাম আপনার যে বিমানে যে শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা হয় অথবা হেলিকপ্টারে, সেই ইঞ্জিন হচ্ছে এগুলা, টারবাইন ইঞ্জিন। দেখুন এগুলো ফাইটার বিমানের ইঞ্জিন, ফাইটার, এগুলো ফাইটার বিমানে এগুলা বেশি ব্যবহৃত হয়, ছোট বিমান যেগুলা। একটাই ইঞ্জিন থাকে, মেইন ইঞ্জিন, হেড ইঞ্জিন। তো আপনাদের আসলে অবশ্যই ভালো লাগবে আশা করি, I think. তো ওইদিকে শেষ শেষ পর্যন্ত চলে গেছিলাম, আবার ব্যাক করতেছি সামনের দিকে। তো দেখি আর কিছু দেখানো যায় কিনা। তো আপনারা চলে আসবেন। আমি I think ঢাকায় যদি আপনারা কখনো আসেন অথবা ঢাকায় যারা আসেন আসেন তাদেরকে অবশ্যই <laughs> thank you. তো আপনারা অবশ্যই এখানে আসবেন, এটা আমার খুব ভালো লাগছে। আমি যতগুলো ঢাকাতে গেছি তার ভিতরে মানে যদি নলেজিং কোনো একটা পার্ট থাকে তো এটা অবশ্যই তার ভিতরে টপ অফ অন থাকবে অবশ্যই, I think. এই সারিতে করে দেখছি ছোট, মানে ওই দিকের থেকে আর ছোট যে বিমানগুলো, এগুলো প্রশিক্ষণ বিমান আর কি, এগুলো দিয়ে ট্রেনার করা হয়। প্রশিক্ষণ বিমানে যে লেখা আছে উনিশশো চুয়ান্ন সালে যুক্তরাষ্ট্রের তৈরি বিমানটি উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ বিমান বাহিনীতে নিযুক্ত হয়। ফ্রান্সের তৈরি ফ্রান্সের তৈরি বিমানটি উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীতে নিযুক্ত হয়, বাংলাদেশের বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত হয়েছিল। এটা চায়নার তৈরি, চায়নার তৈরি বিমান খুব একটা দেখা যায়নি। এগুলো এই সারিতে যেগুলো দেখছেন ছোটো, এগুলো সব কিন্তু প্রশিক্ষণ বিমান। দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। ভিডিও লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।